গুড মর্নিং, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ, নতুন দিন সকাল থেকে তোমাদের সাথে শুরু করছি। তো দেখো আজকে বেশ সানি ডে, একদম রোদ ঝলমল, মানে এক একদিন এমন মেঘলা করছে, মানে ঠান্ডাটা কিন্তু ওই জন্য বেশি পড়ছে না, আজ কিন্তু বেশ গরম আছে, তাই না বলো? তো চলো রান্নাটা স্টার্ট করেছি। রান্না আজকে বেশি কিছুই করতে পারছি না, শরীরটা একদম ভালো নেই গো, আর তাছাড়া মনটাও ভালো নেই। দাদাভাই চলে যাবে 28 তারিখ, ওই জন্য মনটা আমাদের বাড়ির সবাই খুব খারাপ। তো চিংড়ি মাছের একটা আইটেম রান্না করলাম, এদিকে ব্রেকফাস্ট রেডি করেছি, কফি আর কেক এরকমই খাওয়া হবে, দাদাভাই একটু বেরোবে।
তো চলো সব কাজ মোটামুটি সারা হলো, রান্না বেশি কিছু করলাম না, ওই শুধু এই প্রনের আইটেমটাই করলাম। কাচাকুচি সব হয়ে গেছে। এই বারান্দায় আজকে কম শুকো দিয়েছি, ওই দিকের বারান্দাটাতে বেশি শুকো দিয়েছি। দাদাভাই ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে গেল, ওর ঘরটাও টিপটপ করে দিলাম। এই দেখো বেডটা পরিষ্কার করে রাখলাম, আর এগুলো ওর জামা কাপড় কেচে উঠিয়ে রাখলাম। জিম্মার আন্টি এসছে, পড়তে বসেছে, চলো ওদেরকে একটু কফি করে দিই, দিলে মোটামুটি আমার কাজটা এদিকে চলবে। আর আমার শরীরটা খুব খারাপ গো আজকে, হয়তো আমার মুখটা দেখে বুঝতে পারছো কিনা জানি না, এত মাথার যন্ত্রণা হচ্ছে না, মানে খুব শরীরটা যেন ডাউন আছে, ভালো লাগছে না কিছু। তাও কত কাচলাম দেখো, অবশ্য মেশিন চালিয়ে এমন নয়। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও, এই গাছটা দেখেছো? এই গাছটা দেখো, এই গাছটা সেই পুরী থেকে এনেছিলাম, কি দারুণ হয়েছে না, কি তো কত চকচকে পাতাগুলো দেখেছো এর, পুরো মানে শাইন করছে, মনে হচ্ছে তেল মাখানো আছে পাতাগুলো। খুব আনন্দ হচ্ছে আমার এই গাছটা দেখে। এই গাছটা ভীষণ ভালো মানে লেগে গেছে এবং গ্রো করে গেছে, খুব সুন্দর। আর এগুলো তো ছিল, এই ফুলগুলো অনেক ফুটেছে, অনেকদিন পরে দুটো নয়নতারা ফুল ফুটেছে, অনেকদিন ফোটেনি নয়নতারা ফুল। এই গাছটাও সেই গোয়া থেকে এনেছিলাম, এই গাছটাও খুব ভালো গ্রো করে গেছে। চলো এবার শুধু কাজ বাকি, গাছগুলোয় জল দেবো একটু পরে, আগে চলো কফিটা ব্যাস। চলো এবার একটু আমি এ করি। আর এইটা আবার পেয়েছি জানো তো, এবারে স্মার্ট বাজার থেকে নিয়েছি এই গ্রিন টিটা। এই যে রাসবেরি, খুব ভালো, টেস্টটা ভালো গ্রিন টির। যারা গ্রিন টি খেতে পারো না, মানে ভালো লাগে না, আমার যেমন ভালো লাগে, যাদের ভালো লাগে না তাদের জন্য কিন্তু এইটা বেশ ভালো, মানে খেতে ভালো।
বন্ধুরা, এটা হলো AGARO Supreme Eye Massager. এটা আমাদের চোখের খুব রিল্যাক্সেশন দেয়। এটা লাইট ওয়েট এবং ফ্লেক্সিবল ডিজাইনে আসে, আর খুব সুন্দর করে এটা দেখো ফোল্ড করে রাখা যায়। আর এটা বেশ ফ্লেক্সিবল, তার ফলে মাথার সাইজ যাই হোক এটা কিন্তু ঠিকভাবেই ফিট হয়ে যায়। এটাতে একদম সফট একটা কুশনের প্যাড দেওয়া থাকে, যেটাতে চোখের খুবই আরাম হয়। আর অ্যাডজাস্টেবল ইলাস্টিক বেল্ট থাকার ফলে সুবিধে মতন অ্যাডজাস্টও করা যায়। আর দেখো এটা হলো পাওয়ার বাটন, যেটা লং প্রেস করলে এটা পাওয়ার অন হয়ে যায়। এটার মধ্যে 5টা মোড থাকে, soft mode, strong mode, relax mode, sleep mode আর ওয়েক আপ মোড। সবার প্রথম থাকে সফট মোড, যেটাতে low pressure plus heat and music থাকে। আর এই সব মোডগুলো 15 মিনিট জন্যে চলে। এগুলোকে তুমি তোমার পছন্দ মতন সেট করতে পারবে। দেন থাকে স্ট্রং মোড, যেটাতে স্ট্রং মোডে থাকে high pressure, heat plus vibration plus music. Next হলো Relax মোড, যেটাতে এয়ার প্রেশার প্লাস মিউজিক থাকে। আর তারপরে হচ্ছে স্লিপ মোড, যেটা অনলি হিট থাকে। আর ফাইনালি হলো ওয়েক আপ মোড, যেটাতে ভাইব্রেশন থাকে আর মিউজিক থাকে। আর এতে কম্প্রেশন লেভেল দুটো থাকে। এটাতে হিট লেভেলও সেট করা যায় 40 ডিগ্রি থেকে 42 degree, lukewarm heat, high heat, no temperature, long press করলে এটার পাওয়ার অফ হয়ে যায়। আর দেখো এটাতে এই এরকম USB পাওয়ার কর্ড দেওয়া থাকে, যেটা দিয়ে এই দুটো মাঝখানে তুমি চার্জ দিয়ে নিতে পারবে। এটাতে ব্লুটুথ কানেক্ট করা যায়, ফোনে কানেক্ট, পছন্দ মতন গানও কিন্তু চালাতে পারবে। অনেকেরই চোখে ব্যথা, মাথার ব্যথা এইরকম প্রবলেম থাকে। তাছাড়া এখনকার বিজি লাইফে সারাদিন স্ক্রিনে থাকা, ল্যাপটপের সামনে থাকা, এটা কিন্তু খুবই রিল্যাক্সেশন দেয়, পেন রিলিফ করে দেয়। এটা তোমার সারাদিনের ক্লান্তিটাকেও দূর করে। একটা হালকা মিউজিকের সাথে সাথে তোমার যখন একটা ভাইব্রেশন হয় তখন কিন্তু খুবই রিল্যাক্স লাগে। বাট এমন কিন্তু নয় যে মাইগ্রেন বা কোনো তোমার ক্রনিক কোনো ডিজিজ থাকলে সেটা কিন্তু কিওর হবে না, কিন্তু তোমার রিল্যাক্সেশনটা হবে। সো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একবার চেক করে নিতে পারো। দুর্দান্ত একটা প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করলাম। দেখবে মনের সাথে শরীরের একটা মারাত্মক যোগ আছে, রিলেটেড থাকে দুটোই। মনটা যেহেতু খারাপ, শরীরটা ওই জন্য খুব খারাপ। শরীরটা খারাপ মানে এমনিতেও চোখে ব্যথা, মাথায় ব্যথা, এগুলো তো এখন মানুষের হতেই থাকে। আর আমাদের মানে আমার এই ইউটিউবারদের একটু বেশি সময়টাই তো স্ক্রিনে কাটে, ল্যাপটপে বসে থাকা, সারা দিন ফোন নিয়ে কিছু না কিছু কাজ, ল্যাপটপে কাজ, তাই জন্য না মাথাটা আমার একটু টিপ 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 করছে সকাল থেকেই। আর মনটাও তো একদম ভালো নেই, কেন জানো তো, দাদাভাই এই 28 তারিখে আবার কানাডা ফিরে যাবে। এত মনটা খারাপ না, মানে আমার সব এই তোমাদের সাথে ভয়েস ওভার দিতে গিয়েও আমার চোখে জল এসে যাচ্ছে, একদম ভালো লাগছে না। আবার কবে আসবে অত দূর থেকে। তো আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এখন আন্টি পড়াতে এসছে জিম্মাকে, তা ওনাকেই দিচ্ছি কফি আর জিম্মাকে দুধ দিচ্ছি।
তো একটুখানি মাসাজ নিয়ে নিলাম, কাজ তো করছি চলছে, মানিকে খেতে দেবো, এই একটা কাজ বাকি। তো চলো আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।